এই তিনটা জিনিসকে আমি লালন করতে চাই। আমি শান্তি প্রতিষ্ঠা করতে চাই, সেবা করতে চাই এবং মানবিক দিক থেকে একটা মানুষের যতটুকু থাকা দরকার আমি ততটুকু প্রয়োগ করতে চাই।
আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী পরিচিতি পর্বে আজকে আমরা জানব রংপুর এক আসনের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ রেজাউল করিম সম্পর্কে। মোহাম্মদ রেজাউল করিম, যার জন্ম এবং বেড়ে ওঠা গুলাল বুদাই সাত নং ওয়ার্ড, ময়নাকুটি, রংপুরে। তার শৈশব, কৈশোর এবং শিক্ষা জীবন কেটেছে রংপুর শহরের আনাচে কানাচে। মোহাম্মদ রেজাউল করিমের জন্ম হয়েছিল অত্র এলাকার সর্বপ্রাচীন রাজনৈতিক পরিবারটিতে। তার দাদা মৃত নসিরুল্লাহ পাইকার ছিল একজন ইউপি মেম্বার। তার বাবা আলহাজ আবু বক্কর সিদ্দিক, নানা আব্দুল লতিফ এবং মামা আতাউর রহমান আতিয়ার, তারা প্রত্যেকেই ছিল ইউপি চেয়ারম্যান। এমন সম্ভ্রান্ত রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ করার কারণে ছোটবেলা থেকেই তারও ইচ্ছা ছিল তিনিও জনপ্রতিনিধি হয়ে অত্র এলাকার লোকজনের বিপদে আপদে সবসময় পাশে থাকবেন। সেই সুবাদে তিনি কর্মজীবনে পুলিশ অফিসার হিসাবে যোগদান করেন এবং সততা সাফল্যের সহিত সে দায়িত্ব তিনি পালন করেন। সাফল্যের সহিত চাকরি জীবন শেষ করার পর এলাকার গরিব, দুস্থ, অসহায় বাবা মাদের জন্য তিনি বক্সা বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠা করেন। বক্সা বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠার পর থেকে তিনি প্রায় শত শত বাবা মাকে তার বৃদ্ধাশ্রমে আশ্রয় দিচ্ছেন এবং তাদের থাকা, খাওয়া এবং চিকিৎসার ব্যবস্থা করতেছেন। বক্সা বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের সেবা করার জন্য পুরো রংপুর শহরে তার সুখ্যাতি ছড়িয়ে গিয়েছে। এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তার বিশাল রাজনৈতিক পরিবার এবং তার সামাজিক কাজগুলোর জন্য সকল প্রার্থীর থেকে তাকে বিশেষভাবে এগিয়ে রাখবে। পাঁচই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে রংপুর এক আসনেই সর্বোচ্চ পরিমাণ সুইং ভোটার অবস্থান করছে। তিনি যদি তার পারিবারিক ঐতিহ্য এবং তার সামাজিক কাজগুলোকে আরও ফুটিয়ে তুলতে পারে এবং রংপুর সিটি কর্পোরেশনের আটটি ওয়ার্ডের মতো গঙ্গাচড়া উপজেলার ভোটারদেরকে তিনি কানেক্টেড করতে পারে তার সঙ্গে, তাহলে অবশ্যই তিনি এবার নির্বাচনে জয়ী হতে পারে বলে আমরা আশা করতে পারি।